বাড়ছে। হ্যাঁ, অনেক বেড়ে গেছে। এখন এই যে জিনিসপত্রের দাম বাড়লো, এটা তো আপনার শুধুমাত্র যে শুধু ব্যবসায়ীদের কাছে তা না, এটা হচ্ছে গত সরকারের যে ব্যর্থতা, তাদের যে দুর্নীতি, তার কারণে আজকে এই সমস্ত দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে। আজকে আমাদেরকে সেই কারণেই আমরা এই সরকারকে অনুরোধ জানাই যে আপনারা দ্রুত এই দ্রব্যমূল্য কমানোর ব্যবস্থা করেন। মানুষ যেন অন্তত দুই বেলা দুমুঠো খেতে পারে, কাপড় পরতে পারে, মোটে কাপড় পরতে পারে এবং ন্যায় বিচার পায়, সেই ব্যবস্থা আপনারা নিশ্চিত করেন। বন্ধুগণ, খুব দুঃখের কথা, আমরা এতদিন হাসিনার বিরুদ্ধে কথা বলেছি, আমরা অন্যায়ভাবে গ্রেফতার করার বিরুদ্ধে কথা বলেছি, অন্যায় গ্রেফতার করে, অন্যায়ভাবে গ্রেফতার করে থানায় নিয়ে গিয়ে পিটিয়ে মেরে ফেলার বিরুদ্ধে কথা বলেছি, তাই না? এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর বিরুদ্ধে কথা বলেছি। দুর্ভাগ্যের কথা, গতকাল কুমিল্লায় আমাদের যুবদলের এক নেতাকে তুলে নিয়ে যাওয়ার পরে যৌথ বাহিনী দিচ্ছে, তারপরে সকালে মারা গেছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই ধরনের ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা আর এক্সট্রা জুডিশিয়াল কিলিং দেখতে চাই না, আমরা আর গুম হতে দেখতে চাই না। আমি যখন উত্তরায় ছিলাম, আমার তখন আপনার যে দক্ষিণখানে মুন্নার মা, মুন্না ছিল আমাদের ছাত্র দলের নেতা, তাকে রাত্রেবেলা তুলে নিয়ে গিয়েছিল, আর ফিরে আসেনি। মুন্নার মা পাগলের মতো কাঁদত। তার বাবা ঘুরতে ঘুরতে সমস্ত দেশ এমনকি ভারতের মধ্যে গিয়েছিল, তারপরে মুন্নার বাবা মারা গিয়েছে। তার ভাই বলে এখানে আছে, আছে এখানে। তার মা কয়েকদিন আগে আমার বাসায় এসেছিলেন, আমি তাদের সঙ্গে যোগাযোগ রাখি। এইরকম অসংখ্য মুন্না, এরকম অসংখ্য ইলিয়াস আলী, আমাদের নেতা ইলিয়াস আলী, তাদেরকে গুম করা হয়েছিল, আমরা তাদের চিহ্ন পর্যন্ত খুঁজে পাইনি। বন্ধুগণ, এটা আমরা আর দেখতে চাই না। আমরা বাংলাদেশে একটা শান্তিপূর্ণ অবস্থা দেখতে চাই, আমরা বাংলাদেশে একটা আইনের শাসন দেখতে চাই, আমরা ন্যায় বিচার দেখতে চাই। আমরা আর মানুষের, সাধারণ মানুষের উপর কোনো অত্যাচার করা দেখতে চাই না বন্ধুগণ। আর ওই যে মাস্তানি, আওয়ামী লীগ হলেই তার কাছে যাওয়া যাবে না।
এটা বন্ধ করতে হবে, এটা যেন কেউ না করে। আমার মনে আছে, আমি যখন করেছিলাম, আমার যে কেবলের জিনিসের কেবল দিতেন, তার নাম ছিল তুষার। সে এখন এখানে আছে কিনা আমি জানি না। সে একসময় ছাত্র দল করতো। তুষার কয়েক বছর ব্যবসা করেছিল, পরে তাকে এখানকার আওয়ামী লীগের আপনাদের যে এমপি হল কিনা, হাবিব হাসান এমপি হওয়ার পরে তাকে একদিন ডেকে নিয়ে গিয়ে বললো, তুমি অনেকদিন ব্যবসা করেছ, এখন এই ব্যবসা তুমি ছেড়ে দাও, এটা আমার আওয়ামী লীগের লোকেরা করবে। ঘর দখল করেছে, দোকান দখল করেছে, শপিং মল পর্যন্ত দখল করে নিয়ে গেছে। এই কাজ যেন আমাদের কোন নেতা না করে, এটা আমি অনুরোধ করবো আমাদের নেতৃত্বকে, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। যারা এই কাজগুলো করবে তারা কিন্তু দলের শত্রু। আমি বক্তব্য বাড়াবো না বন্ধুগণ, আমাদের সামনে এখন কিন্তু কঠিন সময়।
বাচ্চার বেলুন চাচ্ছি।
আপনারা নির্বাচন হবে, আজকে কালকে নির্বাচন হবে। এই নির্বাচনে জনগণের ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি, তাহলে কিন্তু আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবো, তা নাহলে আমরা পাবো না। ঠিক না? এই যে আমাদের সামনে মা বোনেরা বসে আছে, এনারা যদি মনে করে যে হ্যাঁ বিএনপিকে ভোট দেওয়া যাবে, বিএনপি মানুষের ভালো চায়, বিএনপির ছেলেরা, বিএনপি নেতারা আমাদের সুখ দুঃখের সঙ্গে আমাদের পাশে দাঁড়ায়, তাহলেই শুধুমাত্র আমরা ভোট পাবো। তাহলে কি ভোট পাবো? তা ওইভাবে আমাদেরকে কাজ করতে হবে। আজকে আপনাদেরকে দৃষ্টান্ত সৃষ্টি করতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব প্রতি মিটিংয়ে এই কথাটা বলেন যে মানুষের ভালোবাসা অর্জন করে, মানুষের ভালোবাসা অর্জন করে মানুষ আমাদের সঙ্গে থাকে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারা এই কাজটা করেছিলেন। তারা সব সময় মানুষের ভালোবাসা অর্জন করেছেন। একইভাবে তারেক রহমান সাহেব তিনি মানুষের সঙ্গে কাজ করেছেন। আজকে প্রায় 17 বছর তিনি দেশের বাইরে রয়েছেন, দেশে আসতে পারেননি। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবো যে আমাদের দেশের বেগম খালেদা জিয়া, যিনি আজকে চিকিৎসার জন্য বিদেশে গেছেন, লন্ডনে গেছেন, আল্লাহ যেন তাকে সেখানে সম্পূর্ণ সুস্থ করেন, সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। একই সঙ্গে এই দোয়া আল্লাহ তাআলার কাছে চাইবো যে আল্লাহ তাআলা যেন আমাদের নেতা তারেক রহমান সাহেব তাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন এবং এই গণতান্ত্রিক আন্দোলন তিনি যেন নেতৃত্ব দিতে পারেন। তাই তো নাকি? এই দোয়া আপনারা সবাই করেছেন তো? সবাই দোয়া করবেন। বন্ধুগণ, সরকারে আসো, তারপরে যাবে, সরকারে যেতে হবে তো। এখন আমি কোথা থেকে আপনাদেরকে দেবো? আমরা যদি সরকারে যেতে পারি, আপনাদের ইনশাআল্লাহ সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করবো। কিন্তু কিন্তু সরকার যাওয়ার জন্য যে কাজ, সেই কাজগুলো করেন, মানুষের ভরসা অর্জন করেন, ভোট কেন্দ্রে যেন আপনারা দাঁড়াতে পারেন ঠিকঠাক মতো সেই কাজ করবেন এবং মানুষ যেন ভোট কেন্দ্রে এসে আপনাদের ভোট দেয় সেটা নিশ্চিত করবেন আপনারা। তা না হলে কিন্তু ভোট এত সোজা ব্যাপার না, মানুষের মন সেটা কিন্তু বিভিন্নভাবে চলে যায়। আপনারা ওই জিনিসটাকে লক্ষ্য রাখবেন। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘ করবো না।
আইসো।
আমি আমাদের যে বর্তমান সরকার আছে তাদের বিষয়ে একটা কথাই বলতে চাই, আবার রিপিট করতে চাই, পুনরাবৃত্তি করতে চাই
আসলে আইসো। ঢুকতে তো সিরিয়াল। আইসা ঢুকাই যে পশ্চিমে বগলো না, পশ্চিমে বগলো আয়
যে আমাদের ছেলেরা আমাদের এই আন্দোলনে সবসময় তারা একটা অগ্রণী ভূমিকা পালন করে।
ঢুকছ?
প্রায় হাজার দুয়েকের মতো জুলাই আন্দোলনে মারা গেছে, তাই না? শহীদ হয়ে গেছে, তাই তো?
আর ঢুকিয়া থাকলে এই যে দেখো।
আমরা 15 বছর ধরে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। এই 15 বছরে আমাদের বিএনপি বহু লোক মারা গেছে।
হ্যাঁ,
ওই জুলাই আন্দোলনে আমাদের 426 জন ছাত্র নেতা কর্মী শহীদ হয়েছে। আমরা আমাদের কাছে যেটা চাই, নিরপেক্ষ থাকবেন, সম্পূর্ণ নিরপেক্ষ থাকবেন। নির্বাচন অবশ্যই যেতে হবে, এই নির্বাচনটি হতে হবে সব সময় নিরপেক্ষ সরকারের অধীনে। আমরা চাইব এই অন্তর্বর্তীকালীন সরকার তারা সম্পূর্ণ নিরপেক্ষ থেকে এই নির্বাচনের ব্যবস্থা করবে।
ওই উত্তরে গেট করবা, পূবের গেট করবা।
ছাত্র রাজনৈতিক দল গঠন, আমাদের এতটুকু আপত্তি নেই, বরং আনন্দিত। ছাত্ররা রাজনীতি করবে, আসবে, তারা নতুন দল গঠন করবে, আমরা তাদেরকে স্বাগত জানাবো। তারা তাদের নতুন চিন্তা ভাবনা দিয়ে মানুষের মনের মধ্যে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু সরকারের দিকে যদি দল গঠন করেন, এই দেশের মানুষ সেটাকে মেনে নেবে না। নেবে কে? এটাই আমি বলতে চাই যে আসেন, আপনারা দল করবেন, দল করেন, আমরা প্রত্যেককে স্বাগত জানাবো, সহযোগিতা করবো, তাদের কাজ মিলিয়ে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য কাজ করে যাবো। একই সঙ্গে আপনাদেরকে অনুরোধ জানাবো, অযথা অযথা কনফ্রন্টেশন, সংঘাতমূলক কোনো কথাবার্তা রাজনীতির মধ্যে না আনাই ভালো। তাই আমি বলবো যে আসুন, আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, বক্তব্য বাড়াবো না। আমাদের আফাজ সাহেব অনেকদিন ধরে আমাকে বলছে, আফাজ আমাদের ছাত্র, হ্যাঁ, ও এখন শিক্ষকের কাছে ছাত্র সবসময় ছাত্রই থাকে, তাই না? তাই তো নাকি? তো সে অনেকদিন ধরে আমাকে বলছে যে আপনাকে এই উত্তরাতে একটা সভা করতে হবে, এই সভাতে আপনি আসবেন। তা আমি বলেছি ঠিক আছে, সময় হলে ভালোভাবে করতে পারবো, আসবো। আজকে আমি তাকে ধন্যবাদ জানাতে চাই, আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আজকে আপনারা সবাই একযোগে একটা চমৎকার একটা সভার আয়োজন এখানে করেছেন।
আর বক্তব্য দীর্ঘ করবো না। আপনারা এখন আমাদের ম্যাডামের দোয়ার জন্য দোয়া করবেন। আর কিছু উপহার সামগ্রী আছে তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, সেটা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আপনারা যে যেখানে বসে আছেন বসে থাকবেন, আপনাদের কাছে এগুলো পৌঁছে দেওয়া হবে। বসে থাকবেন, সব পৌঁছে দেবে। আর ভলেন্টিয়ারদের অনুরোধ করবো, তোমরা যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সে ব্যবস্থা নিশ্চিত করবা। সব শেষে আবারও আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বস্তিতে থাকেন, এই কামনা করে আমি মহানগর উত্তরকে আগেই ধন্যবাদ দিলাম। তাদের মধ্যেই তো আপনারা মহানগর উত্তর মহানগর উত্তর আরো অনেক কাজ করেছে, এটা না ভালো একটা ফুটবল খেলা করেছে, আর অনেকভাবে কাজ করেছে মহানগর উত্তর, অনেক ভালো করেছে। আমি সবশেষে আপনাদের কাছে একটু আবার নিবেদন করতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি। আমাদের ঐক্যকে ভাঙার চেষ্টা করা হচ্ছে, সেটা যেন কেউ ভাঙতে না পারে। আর কোন কোন আওয়ামী লীগের প্রেতাত্মারা তারা এখন বিভিন্ন দলে ঢুকে পড়তে চায়, সেটা করতে দেবেন না। আমাদের দলে যেন কোনো আওয়ামী লীগের প্রেতাত্মা না ঢুকতে পারে, সেটা আপনারা নিশ্চিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা শান্তিতে থাকবেন, এই দোয়া করে আল্লাহ তাআলার কাছে এই দোয়া চেয়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জামাল হক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।